বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স থার্ড ইয়ারের ফাইনাল সাজেশন Real Analysis সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আসি আমরা অধ্যায় 1, অর্থাৎ সম্পূর্ণ ক্রম ফিল্ড হিসেবে বাস্তব সংখ্যা। তো এখানে অধ্যায় 1-এর প্রথম যে ম্যাথটা আছে, বাস্তব সংখ্যার অশূন্য সীমায়িত দুটি উপসেট এ ও বি এবং বি প্রকৃত উপসেট এ হলে, সাবসেট এ হলে infimum A less than or equals to infimum B less than or equals to infimum supremum B less than or equals to supremum A, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে 2020 সালের সর্বশেষ চলে আসছে। তো এটা 100% এবারের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ এবার আসবেই আসবে এইরকম কিছু আমাদের ম্যাথ আমাদের দেখতেই হবে, অর্থাৎ এটা 100% ইম্পর্টেন্ট আছে, আমরা অবশ্যই পড়ব। 2 নম্বরটা দেখলে দেখতে পারেন, না দেখলে নাই, সমস্যা নেই। 3 নম্বর যেটা আছে, যে কোনো দুটি স্বতন্ত্র মূলদ সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা, সরি এখানে মূলদ হবে না, এখানে বাস্তব হবে, যে কোনো দুটি স্বতন্ত্র বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য মূলদ সংখ্যা বিদ্যমান। আর 4 নম্বর যেটা আছে, দুটি ভিন্ন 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 বাস্তব সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। 4 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট আছে। 3 আর 4 এই দুটোর মধ্যে যে কোনো একটা আসবে ইনশাআল্লাহ। অথবা এখানে এইগুলো না বলে ঘনত্ব উপপাদ্য বলতে পারে, যে মূলদ সংখ্যার ঘনত্ব উপপাদ্য বর্ণনা করো অথবা অমূলদ সংখ্যার ঘনত্ব উপপাদ্য বর্ণনাও প্রমাণ করো, এটা বলতে পারে। 5 নম্বর এটা না পড়লেও চলবে, সুপ্রিমাম আর ইনফিমাম নীতিকে বিবৃত করে, এটা না পড়লেও চলবে। বাট 6 নম্বর যেটা বলছে 100% ইম্পর্টেন্ট গ বিভাগের জন্য, দেখা হচ্ছে মূলদ সংখ্যার সেট কিউ সম্পূর্ণ নয়। মূলদ সংখ্যার সেট কিউটা, অর্থাৎ কিউ তো আমরা জানি মূলদ সংখ্যা দ্বারা প্রকাশ, মূলদ সংখ্যাকে কিউ দ্বারা প্রকাশ করা, এটা সম্পূর্ণ নয়, 100% ইম্পর্টেন্ট। 7-এর 2 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, অর্থাৎ খ বিভাগের জন্য ছোটোখাটো ম্যাথ আর কি হিসেবে। এদিকে অধ্যায় 2-এ আসি আমরা, বাস্তব রেখার টপোলজি অধ্যায়ের নাম। তো এই অধ্যায় 2 থেকে 1 নম্বরটা না পড়লেও চলবে। 2 নম্বরটা বোলজানো ভাইস্ট্রাসের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। বোলজানো ভাইস্ট্রাসের উপপাদ্য যে উপপাদ্যটা আছে সেটা অবভিয়াসলি এবার 100% ইম্পর্টেন্ট, কেননা এর আগের বার 2021 সালে পরীক্ষার্থীদের সময় বোলজানো ভাইস্ট্রাসের উপপাদ্য রিলেটেড ম্যাথ দিয়েছিল, এবার উপপাদ্যটা 100% ইম্পর্টেন্ট। এখানে আমরা একটু দেখি যে 3 আর 5, অর্থাৎ যে কোনো সংখ্যক বদ্ধ সেটের সেট একটি বদ্ধ সেট। আর 5 নম্বর একটি উদাহরণের সাহায্যে দেখা যে অসীম সংখ্যক খোলা অথবা উন্মুক্ত সেটের সেট খোলা অথবা উন্মুক্ত হওয়া আবশ্যক নয়। এই 3 আর 5 এই দুটা থেকে একটা আশা করা যায় ইনশাল্লাহ আসবে। আর 4 নম্বরটা ছোটোখাটো ম্যাথ হিসেবে আমরা একটু দেখে নিব। 6 নম্বর বোলজানো ভাইস্ট্রাসের উপপাদ্য ব্যবহার করে নিম্নের সেটগুলোর সীমাবিন্দুর বিদ্যমানতা আলোচনা করো। তো এই বোলজানো ভাইস্ট্রাসের উপপাদ্য তো 100% ইম্পর্টেন্ট, এটা আমরা দেখে নেব, ছোটোখাটো ম্যাথ হিসেবে খ বিভাগে দিতে পারে। আসি আমরা 3 নম্বর অধ্যায়ে, বাস্তব অনুক্রম। এই 3 নম্বর অধ্যায়টা হচ্ছে ভাইরাল একটা অধ্যায়, এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আমরা কমন পাবো, কমপক্ষে 2-3টা তো প্রশ্ন থাকবেই এখান থেকে। তো দেখি কি কি থাকতে পারে। 1 নম্বর যেটা আছে, প্রতিটি অভিসারী অনুক্রম সীমাবদ্ধ, অথবা এই প্রশ্নটা এভাবে দিতে পারে যে কতিপয় উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, অথবা এখানে বলতে পারে প্রত্যেক অভিসারী অনুক্রম সীমাবদ্ধ কিন্তু বিপরীত ক্রমে ইহা সত্য নয়, এটা বলতে পারে, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে 2019 সালে সর্বশেষ চলে আসছে, ইম্পর্টেন্ট আছে। আর 2 নম্বরটা 100% ইম্পর্টেন্ট, প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য লিমিট আছে, প্রত্যেক অভিসারী অনুক্রমের একটি অনন্য বা একক লিমিট আছে। 2, তারপরে 3 নম্বর না পড়লেও চলবে। 4 নম্বর, একটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি ইহা সীমাবদ্ধ হয়। 5 নম্বর, প্রত্যেক সীমায়িত অনুক্রমের একটি অভিসারী উপ অনুক্রম আছে। আচ্ছা, এখানকার 3 2 সরি 2 4 6 নাম্বার যেটা আছে, কোচির সাধারণ নীতি বর্ণনা ও প্রমাণ করো 6, অথবা এটা এভাবে থাকতে পারে যে একটি অনুক্রম অভিসারী হবে যদি এবং কেবল যদি, কেবলমাত্র যদি ইহা কোচি অনুক্রম হয়, এইভাবে অথবা দিয়ে থাকতে পারে, প্রশ্ন চেঞ্জ হতে পারে। আর 7 নম্বর, সংজ্ঞার সাহায্যে যাচাই করো এত অনুক্রমটি একটি কোচি অনুক্রম। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারলাম যে 2 4 6 আর 7 এই চারটা প্রশ্ন থেকে 100% আমরা দুইটা তো মাস্ট বি আশা করা যায় কমন পাবো। এদিকে আসি আমরা, একটা এপাশে এক্সাম্পল দিয়ে রাখছে আমাদের, এস ইকুয়ালস টু এত এর সীমাবিন্দুর বিদ্যমানতা আলোচনা করো। 100% ইম্পর্টেন্ট আছে, কেননা 2018-20 সালে ধারাবাহিকতা মেনটেন আছে, 22 সালে আসতে পারে। অর্থাৎ এত এর ক্ষেত্রে সীমাবিন্দুর বিদ্যমানতা আলোচনা করতে বলছে। এখানে 8 নম্বর একটা ম্যাথ আছে, খুব ইজিলি ম্যাথ আছে যে এত অনুক্রমটি কি সীমায়িত, প্রথম প্রশ্ন, তারপর অনুক্রমটি কি একমুখী, এরপরে বলছে অনুক্রমটি কি অভিসারী, তারপর লাস্টে বলছে যে limit n tends to infinity x suffix n নির্ণয় করো, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি অধীনে সর্বশেষ 17 সালে চলে আসে। 9 নম্বরটা 100% ইম্পর্টেন্ট, দেখাও যে x one equals to √7 R x suffix n plus one equals to root over 7 plus x n দ্বারা সংজ্ঞায়িত। এখন বলছে এত অনুক্রমটি x square minus x minus 7 equals to 0 ধনাত্মক মূলে অভিসারী। এখানে 9 আর এই 10 এই দুটো থেকে আশা করা যায়, অর্থাৎ 8 9 10 এই তিনটে থেকে আশা করা যায় একটা প্রশ্ন থাকবে। ওকে, 4 নম্বর অধ্যায় আসি আমরা, বাস্তব সংখ্যার অসীম ধারা। 1 নম্বর, সামেশন n equals to 1 থেকে ইনফিনিটি you suffix N ধারাটি অভিসারী হবে যদি limit n tends to infinity u suffix n plus 1 by u suffix n less than 1 হয়, অপসারী হবে যদি এটা গ্রেটার দেন 1 হয়, আর পরীক্ষণটি ব্যর্থ হবে যদি এটা ইকুয়াল 1 হয়। অথবা এইটা না বলে এখানে বলতে পারে যে ডি অ্যালাম্বার্টের পরীক্ষণটি বর্ণনা ও প্রমাণ করো, এটাও বলতে পারে। ওকে, তারপরে প্রত্যেক পরম অভিসারী ধারা অভিসারী, প্রত্যেক পরম অভিসারী ধারাটা হবে অভিসারী। 3 নম্বর বলছে যদি একটি ধারা সামেশন এন থেকে এন ইকুয়াল 1 থেকে ইনফিনিটি you suffix N অভিসারী হয় তবে limit n tends to infinity u suffix n equals to 0, কিন্তু ইহার বিপরীতটি সত্য নয়। এখানে 1 2 3 এই তিনটে থেকে তো মাস্ট বি একটা থাকবে, ভাগ্য ভালো থাকলে আমরা দুইটাও কমন পেতে পারি। 4 নাম্বার থেকে আমরা 10 মার্ক কমন পাবো, অর্থাৎ নিচের ধারাগুলোর অবিস্মৃতি পরীক্ষা করো। অবিস্মৃতি পরীক্ষা রিলেটেড আমাদের 10 মার্ক থাকে, অর্থাৎ দুইটা প্রশ্ন থাকে, 5 5 10 বড় প্রশ্ন হিসেবে থাকে। তো এখানে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি সেগুলো আমি একটু বলে দিই। এখানকার 4 নাম্বার, এখানকার 5 নাম্বারটা, এখানকার 3 নাম্বার, 3 4 5 খুবই ইম্পর্টেন্ট। আর এদিকে কয়েকটা আছে আমরা দেখব। 6 নাম্বারটা আছে এখানকার ইম্পর্টেন্ট, 6 7 এগুলো ছোটোখাটো ম্যাথ আছে, এগুলো আপনারা দেখে নেবেন। 6 তারপরে 8, এখানে আছে আমাদের 9 নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, আর এদিকে 11 নাম্বারটা। তো এইগুলো থেকে আমরা যদি পড়ি, একটু প্র্যাকটিস করি, তাহলে কিন্তু এখান থেকে আমরা 10 মার্ক ইজিলি ক্যারি করতে পারবো, সমস্যা নেই। 5 নম্বর অধ্যায় আসি, বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন। তো বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন এখান থেকে আমরা বেশি ম্যাথ দেখবো না, কেননা এটা অতটা ইম্পর্টেন্ট না। যে অবিচ্ছিন্ন ফাংশন এবং সুষম অবিচ্ছিন্ন ফাংশন সংজ্ঞায়িত করো, এদের পার্থক্য উল্লেখ করো, আর অবিচ্ছিন্নতা ও সুষম অবিচ্ছিন্নতার মধ্যে পার্থক্য করো। এগুলো দুই একবার রেডি করলে আমাদের হয়ে যাচ্ছে। তো 1 2 আর এখানকার যে 3 নাম্বার, যদি একটা ফাংশন এফ বদ্ধ ব্যবধি এত এ অবিচ্ছিন্ন হয় তবে এফ অফ এক্স ইয়ার সীমানায় পৌঁছাবে। অর্থাৎ এখানকার 3 নাম্বারটা ইম্পর্টেন্ট আছে, অথবা দিয়ে আছে, আপনারা দেখে নেবেন। এই যে অথবা 2 3 4 ভাবে আসতে পারে, দেখে নিতে পারেন। ওকে, তো 1 2 3 থেকে আশা করা যায় একটা প্রশ্ন আমরা কমন পাবো ইনশাআল্লাহ। তারপর আসি 6 নম্বর অধ্যায় আমরা বাস্তব ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা, খুবই একটা ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এখানে রোলের উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করে জ্যামিতিক ব্যাখ্যা সহ, অথবা এই রোলের উপপাদ্য না বলে এখানে আমরা বলতে পারি এত এ বি বদ্ধ ব্যবধিতে ডোমেন সহ একটি ফাংশন এফ এক এ বি ব্যবধিতে অবিচ্ছিন্ন, বদ্ধ ব্যবধিতে আর এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য। তাহলে 3 নম্বর বলতে পারে f of a equals to f of b হয়, তবে একটি বিন্দু সি কমা একটি বিন্দু সি যেটা কি হবে এ থেকে এস চেয়ে বড় আর বি এর চেয়ে ছোট বিদ্যমান থাকবে, যেন f prime of c equals to 0 হয়। এটা রুলের উপপাদ্য, বাট এখানে ম্যাথমেটিক্যালিভাবে বর্ণনা দেওয়াই দিছে, অর্থাৎ বর্ণনাটা এটাই আর কি, বাট প্রমাণটা আমাদের করতে হবে। তো এই রোলের উপপাদ্য বর্ণনা ও প্রমাণ না করে এটাও আমাদের বলতে পারে। তারপরে জ্যামিতিক ব্যাখ্যা সহ ল্যাগ্রাঞ্জের মধ্যমান অথবা এই ল্যাগ্রাঞ্জের মধ্যমান না দিয়ে প্রথম গড়মান উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, এটা বলতে পারে। তারপরে কোশির মধ্যমান বা দ্বিতীয় গড়মান উপপাদ্য বর্ণনা করো, কোশির মধ্যমান উপপাদ্য বর্ণনা করতে বলতে পারে, অথবা কোশির দ্বিতীয় গড়মান উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এটাও বলতে পারে। তো এখানে যে তিনটা প্রশ্ন আছে, তিনটা থেকে মাস্ট বি আশা করা যায় 1 থেকে 2টা প্রশ্ন আমরা কমন পাবো। এই তিনটা থেকে আমরা 1 থেকে 2টা প্রশ্ন আমরা কমন পাবো। তো এগুলো আমরা অনার্স ফার্স্ট ইয়ারে করেছি, তো অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস থেকে দেখে নিলেই হবে, সমস্যা নেই। তো এইখানে আমরা দেখি একটু 5 নাম্বারটা, এত ব্যবধিতে এফ অফ এক্স এত এর জন্য ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্যের সত্যতা যাচাই করো, ইম্পর্টেন্ট আছে 5 নাম্বার। এদিকে 6 7 এগুলো ছোটোখাটো ম্যাথ আছে, আপনারা দেখে নেবেন। 6 7 8 9 নাম্বারটা এটা আসে নাই, এটা আমরা মিস্টেক হয়ে গেছে। আর এদিকে আমরা যদি আসি একটু 10 নাম্বার একটা ম্যাথ, যে যদি f of x equals to x square sine 1 by x যখন এত x not equals to 0 এবং g of x equals to x যখন এক্স ইকুয়ালস টু 0 তাহলে দেখাও যে এত বিদ্যমান নাই, কিন্তু limit f prime of x f of x by g of x বিদ্যমান, যা f prime of 0 by g prime of 0 এর সমান। ইম্পর্টেন্ট আছে ম্যাথটা, তো এই ম্যাথটা আমরা একটু ভালো করে দেখে নেব, সহজ আছে, দেখে নেব আমরা। এখন আমরা 7 নম্বর অধ্যায় দেখবো, যেটা হচ্ছে বাস্তব ফাংশনের যোগজীকরণ। এর আগে আমরা অন্তরীকরণ যোগ্য দেখছিলাম, এখন আমরা দেখবো যোগজীকরণের যোগ্য ক্ষেত্রে। এখানকার প্রথম অঙ্কটাই হচ্ছে ইম্পর্টেন্ট, রিম্যান যোগজীকরণের প্রয়োজনীয় যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করো, 100% ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তারপর এদিকে যদি আমরা আসি 4 নম্বরটা 100% ইম্পর্টেন্ট, যদি f of x equals to 2nx, যেখানে এন যোগবোধক পূর্ণসংখ্যা এবং 1 by n plus 1 less than x less than 1 by n হয়, তবে দেখা হচ্ছে 0 1 ব্যবধিতের এফ রিমান যোগজীকরণযোগ্য এবং এফ লিমিট ইন্টিগ্রেশন 0 থেকে 1 f of x dx নির্ণয় করো। অর্থাৎ এখানকার 1 আর 4 নাম্বার 100% ইম্পর্টেন্ট। এরপর বাস্তব ফাংশন অনুক্রম ধারা 8 নম্বর অধ্যায়, এখানের 8 নম্বর অধ্যায়ের 1 নম্বরটা আর 2 নম্বর, এই দুটো থেকে একটা আশা করা যায় কমন পাবো আমরা, দেখে নেবেন। 1 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট আছে। ইউক্লিডীয় জগৎ বা ইউক্লিডীয় এন জগৎ 9 নম্বর অধ্যায়। তো 9 নম্বর 1 নম্বর একটি সংঘবদ্ধ জগতের অবিচ্ছিন্ন প্রতিবিম্ব সংবদ্ধ, দেখলে দেখতে পারেন, অতটা ইম্পর্টেন্ট না। বাট 2 নম্বর এখানে কি বলছে, হ্যাঁ এই দুই রিলেটেড অর্থাৎ মেট্রিক জগৎ প্রমাণ করো। 2 সকল x y belongs to R to the power n এর জন্য এত দেখাও যে R to the power n একটি মেট্রিক জগৎ। এই মেট্রিক জগৎ রিলেটেড এবার একটা ম্যাথ থাকতে পারে 10 মার্কের জন্য। আরও ওদিকে ম্যাথ আছে। আচ্ছা, এখানে একটা 7 নম্বর অধ্যায় 7-এর একটা ম্যাথ আমাদের এড়িয়ে যাওয়া হয়ে গেছে, সেটা হচ্ছে 5 নম্বর, প্রত্যেক একমুখী ফাংশন রিমান যোগজীকরণযোগ্য। অর্থাৎ প্রত্যেক একমুখী ফাংশন রিমান যোগজীকরণযোগ্য। আর আরেকটা আমরা দেখছিলাম 1 নম্বরে রিমান যোগজীকরণের প্রয়োজনীয় যথেষ্ট শর্ত বর্ণনা প্রমাণ করো। অর্থাৎ রিমান যোগজীকরণের প্রয়োজনীয় যথেষ্ট শর্ত বর্ণনা করো আর প্রত্যেক একমুখী ফাংশন রিমান যোগজীকরণযোগ্য। অর্থাৎ এই দুইটা থেকে 100% একটা কমন থাকবেই থাকবে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে দুইটাই আমরা কমন পেতে পারি। 3 নম্বর, এক্স ডি মেট্রিক জগৎ হলে প্রমাণ করো যে এক্স ডি ওয়ান একটি মেট্রিক জগৎ হবে যেখানে এত। আমরা এই 3 4 5, 3 4 5 আর এখানে আমি আরেকটা ম্যাথ দিয়ে রাখছি 6 নম্বর ইম্পর্টেন্ট আছে। তো এই যে 3 4 5 6 এগুলো খুব ছোট আর একই রিলেটেড ম্যাথ, এগুলো থেকে 100% একটা ম্যাথ আমরা কমন পাবো ইনশাআল্লাহ, আশা করা যায়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।